আজকে একটা ইন্টারেস্টিং বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। থাম্বনেল দেখে বুঝেই গেছেন যে বিষয়টা হচ্ছে VAR, যেটা নিয়ে আমরা সবসময় চেঁচিয়ে চলেছি বা আমরা দাবি জানিয়ে চলেছি VAR implement হোক। কিন্তু প্রশ্ন হলো যে VAR implement করার সাথে সাথে কি সমস্ত সমস্যা আমাদের মিটে যাবে? আরও একটা বড় প্রশ্ন হচ্ছে যে VAR তো গত কয়েক বছর হলো এসছে, তার আগেও তো রেফারিং হতো, কিন্তু আমাদের এখানের মতো এইরকম ভয়ঙ্কর সিচুয়েশানটা হতো না। তো এখানে কেন এরকম সিচুয়েশানটা হচ্ছে? আরও একটা জিনিস দেখবেন যে আহমেদ জাহু তো বারবার ভয়ঙ্কর ফাউল করছে, রেড কার্ডের মতো ফাউল করছে, কিন্তু রেফারি তাকে কোনো কার্ডই দেখাচ্ছে না। কেন? আপনাদের অনেকেই কমেন্টে বলেছেন যে ক্রিস্টাল জন বারবার দেখাচ্ছে, ক্রিস্টাল জন ওকে প্রোটেক্ট করার চেষ্টা করছে বা এরকম কিছু, বা কিছু রেফারি আহমেদ জাহুকে পছন্দ করে বলে তারা কার্ড দেখাচ্ছে না। বিষয়টা কিন্তু সেরকম নয়। আমি কয়েকজন বড় বড় রেফারির ইন্টারভিউ দেখলাম, তাদের বক্তব্য শুনলাম, তারা কি বলছেন VAR সিস্টেমটা নিয়ে, কি কি সমস্যা আগে ছিল, এখন কি কি সমস্যা আছে, সেই সব নিয়েই আলোচনা করব আজকের ভিডিওতে। প্রথমত বলি যে VAR implement করলে সমস্ত সমস্যার সমাধান কিন্তু হবে না, কিছু সমস্যা হয়তো থেকে যাবে। তবে হ্যাঁ, যে বারবার ডিসিশানগুলো, যে বড় বড় ডিসিশান ভুল হচ্ছে, একদম চোখে আঙুল দিয়ে দেখা যাওয়ার মতো ডিসিশান ভুলভাল হচ্ছে, সেই জায়গাটা অনেকটাই কমে যাবে। প্রথমে বলি ভারের অসুবিধা কী। ভারের অসুবিধার জায়গাটা হচ্ছে VAR একরকমের নয়। কিছু ক্ষেত্রে দেখা যায় যে রেফারিকে direct video assistant referee decision দিতে থাকেন কানের হেডফোনে। কিছু ক্ষেত্রে দেখা যায় রেফারির কোনো কারণে সন্দেহ হলে রেফারি গিয়ে নিজের ইচ্ছে অনুযায়ী ভিডিও রিপ্লেটা দেখে তারপর ডিসিশান নেন। তো VAR এলেও রেফারির হাত থেকে ডিসিশানটা পুরোপুরি কিন্তু VAR এর মতো চলে যাচ্ছে না, বা আমরা যেরকম ক্রিকেটে রিভিউ সিস্টেম দেখি, তো সেই রকম কিন্তু ব্যাপারটা নয় যে প্লেয়াররা বললো যে না এটা VAR নিতেই হবে বা VAR আপনাকে দেখতেই হবে, আর রেফারি গিয়ে VAR দেখ VAR বা অ্যাসিস্ট্যান্ট রেফারির সঙ্গে কথা বললো, ভিডিও অ্যাসিস্ট্যান্ট রেফারির সঙ্গে, বা রিপ্লে দেখলো, সেটা সবসময় হয় না। তো রেফারির ইনভলভমেন্টটা থাকবে, রেফারির ইচ্ছেটা সবসময় প্রাধান্য পাবে। রেফারি যদি মনে করে যে না দেখবে না, বা তিনি মনে করছেন না যে এখানে কিছু দেখার মতো আছে, তাহলে কিন্তু সেই ডিসিশানগুলো সেরকমই থেকে যাবে। এবার আমাদের ক্ষেত্রে রেফারিরা যেরকম বলুন, আহমেদ জাহুর ক্ষেত্রে ইয়েলো কার্ড দেখালো না, মানে দেখানো হলো না কেন, তো সেক্ষেত্রে VAR থাকলেও আমার মনে হয় না যে রেফারি গিয়ে দেখে তারপর ইয়েলো কার্ড দিত। যেমন উদাহরণ হিসেবে বলতে পারি, লাস্ট যে ওয়ার্ল্ড কাপটা হয়েছিল 2022 সালে, যেটার ফাইনাল ম্যাচে ফ্রান্স এবং আর্জেন্টিনার খেলা হয়েছিল, তাতে ফ্রান্স যে লাস্ট গোলটা করে সমতায় ফেরায় এবং যার ফলে খেলাটা আলটিমেটলি টাই ব্রেকারে গিয়ে পৌঁছয় এবং সেখান থেকে আর্জেন্টিনা জেতে, সেই পর্যায়ে কিন্তু খেলাটা যেত না, কারণ ফ্রান্সের শেষ গোলটার আগে একটা হ্যান্ডবল হয়েছিল। কিন্তু মজার বিষয় হচ্ছে সেটা কেউ দেখেনি, প্লেয়াররাও আবেদন করেনি, অ্যাসিস্ট্যান্ট রেফারিও কিছু বলেনি, রেফারিও কিছু বলেনি এবং গোলটা হয়ে যায়। তো এই রকম ধরনের ভুল কিন্তু হতেই পারে, এই ভুলগুলোর কোনো সমাধান VAR নয়। মানে এটা ক্লিয়ার হয়ে যাচ্ছে যে VAR এলেও 100% ঠিক ডিসিশান আসবে না। তবে হ্যাঁ, যে বোকা বোকা ডিসিশানগুলো এখানে দেওয়া হচ্ছে, এই যে বোকা বোকা মানে সিচুয়েশান তৈরি হচ্ছে খেলার মধ্যে, মানে প্লেয়াররা মাঠ ছেড়ে বেরিয়ে যাওয়ার মতো সিচুয়েশান তৈরি হচ্ছে, সেই জায়গাগুলো হয়তো অনেকটাই ইমপ্রুভ হবে। কিন্তু নেক্সট প্রসঙ্গ হলো, যখন VAR ছিল না, কিছুদিন আগে পর্যন্ত ছিল না, তখনও খেলা হতো, ভালো রেফারিং আমরা দেখতে পেয়েছি। তো সেক্ষেত্রে আমাদের দেশের রেফারিদের প্রবলেম আছে এবং কিছু প্রবলেম আমাদের দেশের প্লেয়ারদেরও আছে। যেমন ধরুন, উদাহরণস্বরূপ আমি বলছি, আশিস রায়ের যে শটটার জন্য আমাদেরকে একটা ইনডাইরেক্ট ফ্রি কিক হজম করতে হলো এবং তার থেকে আমরা একটা গোল খেয়ে গেলাম। তো সেইটার ক্ষেত্রে কি ব্যাপারটা ছিল, কমেন্টেটাররাও তখন বলছিল এবং পরে আমি বিভিন্ন রেফারির কথা থেকেও শুনলাম এবং বিশেষজ্ঞ ফুটবলারদের থেকেও যেটা শুনলাম যে পজিশনিংটা একটা বড় ফ্যাক্টর। আশিস রায় যদি রেফারির দিকে মুখ না করে তার মুখটা মাঠের মাঝখানের দিকে রাখতো, তাহলে কিন্তু ওই শটটা থেকে ইনডাইরেক্ট ফ্রিকিক হতো না। আশিস রায় ওপেন গোলের দিকে মুখ করে দাঁড়িয়ে থাকার জন্য রেফারি ক্লিয়ার ছিল না যে বলটা ও ক্লিয়ার করতে গেছিল না পাস দিতে গেছিল। যদি ওর মুখটা মাঠের মাঝখানের দিকে থাকতো তাহলে রেফারি এটা বুঝতে পারতো যে ও বলটা ক্লিয়ার করতে গেছিলো, পায়ে ঠিক মতো লাগেনি, কারণ ওর মুখটা ওই দিকে আছে, ও শটটাও ওই দিকেই মারতো, কিন্তু যে কোনো কারণবশত বলটা ঠিক মতো জায়গায় লাগেনি, তো বলটা বিশাল কাইতের হাতে গেছে। তো রেফারি যেহেতু মুখটা বিশালের দিকে, আমাদের গোলের দিকেই করেছিল, তো শট মারার সময় রেফারি জিনিসটা দেখলো কি না দেখলো, রেফারির মনে হবে ও তো ওই দিকেই মুখ করে আছে, তার মানে পাসটাও ওকেই দিতে চাইছিল। তো এরকম কিছু পজিশনিংয়ের ব্যাপার আছে। যেমন আহমেদ জাহু বারবার যখন ট্যাকেল করছে, রেফারি কিন্তু ট্যাকেলটা দেখতে পাচ্ছে না, এবং আহমেদ জাহু কিন্তু এটা ইন্টেনশনালি করছে যে আহমেদ জাহু এরকম করছে না যে আমি ট্যাকেল করলাম আর কপাল ভালো প্রত্যেকবারই রেফারি দেখতে পেলো না, তা নয়। আহমেদ জাহু জানে মাঠের কোথায় রেফারি আছে, কোথায় লাইন্সম্যান আছে, তাদের অ্যাঙ্গেল কি আছে, সেইটা দেখে ও ট্যাকেলটা করছে, এবং এমন জায়গা থেকেই ও ট্যাকেলটা করছে যে রেফারি এবং লাইন্সম্যান কারুর পক্ষে দেখা সম্ভব নয় যে ও কি ঠিকঠাক ট্যাকেল করলো না ভুলভাল ট্যাকেল করলো, ডাইরেক্ট পায়ে মারলো, বাজেভাবে মারলো, সেটা কেউ দেখতেই পাচ্ছে না। তো এটা বিদেশের বড় বড় জায়গায় ফুটবল খেলার সঙ্গে সঙ্গে পজিশনিংটাও শেখানো হয় যে রেফারি কিভাবে কোন পজিশনে থাকলে কোন ট্যাকেল করা যায় বা কোন অ্যাঙ্গেল থেকে ট্যাকেল করতে হয়, যাতে বিচ্ছিরিভাবে ট্যাকেল করলেও রেফারিরা দেখতে না পায়। তো এটার জন্য আমার তো মনে হয় ক্রিস্টাল জনকে যতটা না আমরা দোষারোপ করছি, তার থেকে বেশি ক্রেডিট দেওয়া উচিত আহমেদ জাহুকে, কারণ আহমেদ জাহু এই টেকনিকটা খুব ভালো জানে, সেই জন্যই ও চোখের সামনে বছরের পর বছর ওই রকম ভয়ঙ্কর ট্যাকেল করে যাচ্ছে এবং কোনো কার্ডই সে দেখছে না। তো VAR ছাড়া খেলার ক্ষেত্রে প্লেয়ারদের পজিশনিং একটা ইম্পর্ট্যান্ট বিষয় এবং সেই বিষয়েও প্লেয়ারদের যথেষ্ট নলেজ রাখতে হয়। সেই বিষয়টা আমাদের ভারতীয় ফুটবলে বা ভারতীয় ফুটবল প্লেয়ারদের ক্ষেত্রে দেখা যায় না। তাদের ক্ষেত্রে এই ধরনের পজিশনিং নেওয়ার হতে পারে তাদেরকে কেউ শেখায় না, বা তাদেরকে কোনোভাবে শেখানো হয় না, বা তারা শিখে এসেও সেটার ইমপ্লিমেন্ট করতে পারে না, যে কোনো একটা হবে। এ বিষয়ে আমার অত নলেজ নেই, আমি ডিটেল বলতে পারবো না যে তাদেরকে শেখায় না, না তাদের শেখানো সত্ত্বে গিয়েও তারা ঠিকমতো করতে পারে না বিষয়টা। তো অনেক বিশেষজ্ঞ রেফারি বলছেন এটা একটা আর্ট, যে রেফারির চোখকে ফাঁকি দিয়ে ট্যাকেল করে বেরিয়ে যাওয়া কার্ড ছাড়া বা কোনো রকম ফাউল ছাড়া, এটাকে তারা কিন্তু একটা আর্ট বলেই মনে করেন। এবং পৃথিবীর অনেক বড় বড় প্লেয়ারের কথা তারা বললেন যারা এইভাবে প্রচুর ফাউল করেছে, প্রচুর ভয়ঙ্কর ফাউল করেছে, প্লেয়ারের কেরিয়ার শেষ করে দিয়েছে, কিন্তু কোনো কার্ড কেন ফাউল পর্যন্ত হয়নি। তো এক কথায় বলা চলে VAR সব কিছুর সলিউশন নয়। ভয়ঙ্কর রেফারিং ডিসিশনের পেছনে 80% রেফারিদের ভুল থাকলেও 20% প্লেয়ারদেরও ভুল রয়েছে, প্লেয়ারদেরও ঠিকমতো পজিশনিংয়ের সেন্স নেই। তার জন্য আমাদেরকে অনেক বেশি রেফারিং সমস্যা দেখতে হচ্ছে এবং তারা জানা সত্ত্বেও যে আমাদের রেফারিদের এই প্রবলেমগুলো আছে, তারা রেফারিদের হ্যান্ডেল করতেও পারছে না। তো এই সমস্ত দিক কিন্তু আমাদেরকে বিচার করে দেখতে হবে এবং এটাও ভাবতে হবে যে আমরা শুধুমাত্র এখানে আজকে আইএসএলে VAR চালু করলাম, AFC কাপে দেখা গেল যে AFC VAR চালু করলো না, আমরা যে AFC champions league 2 খেলছি সেখানে হয়তো VAR পরের বছরও চালু হলো না। তো সেক্ষেত্রে আমরা কি করবো? আমরা যদি VAR-এ অভ্যস্ত হয়ে যাই তো সেখানে গিয়েও তো আমাদের এই ভুলগুলো থাকবে। তো এই ধরনের রেফারি না থাকলেও, VAR না থাকলেও আমাদের কিছু টেকনিক ভারতীয় ফুটবলারদের শিখতে হবে, তবেই কিন্তু এই সমস্ত বিষয়গুলোকে অ্যাভয়েড করা যাবে। তো এই ভিডিওতে এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।